আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আজকে যদি আমরা এই আমলটা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত হতাশা, অভাব, দুঃখ সমস্ত কিছুই বিদায় নেবে আমাদের এই জীবন থেকে। সম্মানিত প্রিয় দর্শক, কষ্ট করে ছোট্ট এই আমলটি আমরা করব। কষ্ট করে যদি এই আমলটা করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত পেরেশানি, দুঃখ, দুর্দশা দূর করে দিবেন। আমরা যদি ধনী হতে চাই, আমরা যদি অভাব মুক্ত হতে চাই, তাহলে অবশ্যই আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিলহজ মাস চলছে, সামনেই কোরবানির ঈদ আসতেছে। এমন এক মুহূর্তে যদি রব্বে করিমের মহান দরবারে আমরা অবশ্যই যদি এই আমলটা করতে পারি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের জীবনকে এই আমলটা বরকতপূর্ণ করে দিবে, আপনাদের জীবন থেকে অভাব দূর হয়ে যাবে। তাই আমরা সকলেই এই ছোট্ট আমলটি করব। ভাবতে পারেন নতুন কোন আমল এসেছে। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা তার হাবিবের উপরে দুরুদ শরীফ পড়ার কারণেই আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রিজিককে বৃদ্ধি করে দেন, তার সম্মান মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। এটা পরীক্ষিত। দুরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনকে সুন্দর করে দিবেন। কারণ দুরুদ শরীফ এমন এক আমল, যেই আমল আপনার জীবনের জন্য, শুধু দুরুদ শরীফকে যদি আপনি আঁকড়ে ধরেন, আর কোনো আমল যদি আপনার জীবনে নাও থাকে, শুধু দুরুদ শরীফকে যদি আপনি আঁকড়ে ধরেন। আমি কিন্তু ফরজ ইবাদতের কথা বলছি না, আমি শুধু নফল ইবাদতের কথা বলছি। দুরুদ শরীফ পড়ুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিয়েছে, আপনার জীবন অনেক সুন্দর হয়ে গেছে, আপনার সংসারে বরকত হবে, আল্লাহ তাআলা অভাবকে দূর করে দিবেন, অভাবকে দূর করে দিবেন। এজন্য জিলহজ মাস চলছে, এই মাসে বেশি বেশি আমরা দুরুদ শরীফ পড়ব এবং আল্লাহ তাআলার জন্যই আমরা সমস্ত আমল করব। একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্যই আমরা আমল করব, যাতে করে আল্লাহ তাআলা রাজি হয়ে সন্তুষ্ট হয়ে আমাদেরকে কিছু দান করেন এই পৃথিবীতে। আল্লাহ তাআলার দয়া যেন আমাদের উপরে বর্ষণ হয়, সেজন্য আমরা তার হাবিব, তার প্রিয় বন্ধু, দোস্ত হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার কাছে প্রিয় এই পৃথিবীতে একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসতেন, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, কিন্তু প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা বেশি মহব্বত রাখেন, বেশি ভালোবাসেন প্রিয় নবীকে। এজন্যই তো নবীজির পুরো জিন্দেগিটাই ছিল মুজিজা, পুরো জিন্দেগিটাই ছিল মুজিজা। এজন্য নবীর উপরেও দরুদ পড়া বিশেষ এক নিয়ামত। আমাদের জন্য এত বড় নিয়ামত থাকার পরও আমরা হতাশায় ভুগি, দুরাশায় ভুগি, অভাব অভাবে আমরা নিমজ্জিত আছি, বরকত নাই, আমাদের সংসারে বরকত নাই, আমাদের বেতনে ইনকামের যে টাকা সে টাকার মধ্যে বরকত নাই। এজন্য আসুন আমরা দুরুদ শরীফ বেশি বেশি পড়ি। কতবার আমরা পড়তে পারি প্রতিদিন? সম্মানিত দর্শক, প্রতিদিন আমরা কমপক্ষে পাঁচশত বার দুরুদ শরীফ পড়ব, পাঁচশত বার দরুদ শরীফ পড়ব। প্রত্যেক ফরজ নামাজের পরে একশত বার দরুদ শরীফ পড়ব। প্রত্যেক ফরজ নামাজের পর একশত দরুদ শরীফ পড়লে লাভ কি? সম্মানিত দর্শক, পাঁচশত বার দরুদ শরীফ হয়ে যাবে আপনার প্রতিদিন। বছরে হবে, মাসে হবে পনেরো হাজার, মাসে হবে কত? পনেরো হাজার বার দরুদ শরীফ পড়া সওয়াব। সুবহানাল্লাহ। এটা শুধু সওয়াব না, দরুদ শরীফ পড়ার মধ্যে হাদিসের মধ্যে আছে আপনার রিজিককে অর্থাৎ আপনার মর্যাদাকে বুলন্দ করা হয়। সুবহানাল্লাহ। মর্যাদা কার বুলন্দ করা হয়, বৃদ্ধি করা হয়? যার পকেটে টাকা আছে তারই তো মর্যাদা থাকে সমাজে, যার সুখ স্বাচ্ছন্দ্য থাকে, আনন্দে থাকে, তারই তো মর্যাদা থাকে, ঠিক কিনা? তা আপনি যদি প্রতিদিন পাঁচশত বার দুরূদ শরীফ পড়েন, পাঁচশত বার আপনার মর্যাদাকে বুলন্দ করা হবে। চিন্তা করেন কত উপরে আপনার স্তর, র্যাঙ্ক যাবে, উপরে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা পাঁচশত বার দুরূদ শরীফ পড়বো। মাসে পনেরো বার পনেরো হাজার বার দুরূদ শরীফ পড়া হবে। বছরে হবে এক লক্ষ বিশ, আর এদিকে হলো আপনার ছয় লক্ষ ষাট হাজার, হ্যাঁ কম বেশি, তাহলে দুই লাখ, প্রায় দুই লাখের মতো। তাহলে এই পরিমাণ মর্যাদাকে যদি বুলন্দ করে দেওয়া হয়, বলেন আপনার জীবনে আর কিছু লাগে? প্রত্যেক বছরে আপনি যদি দুই লক্ষ মর্যাদার অধিকারী হন, এরকম যদি প্রত্যেক বছরেই আপনার মর্যাদাকে বুলন্দ করা হয়, বৃদ্ধি করা হয়, তাহলে বলেন আপনার কিসের আর অভাব, কিসের সমস্যা? যত সমস্যা আছে সমস্ত সমস্যাকেই আল্লাহ তাআলা এই দরুদ শরীফ পড়ার কারণে, পাঠ করার কারণে সমস্ত বিপদ আপদ দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা প্রিয় নবীজি নিজেই বলেছেন এক সাহাবীর ক্ষেত্রে যে সে যদি সকাল থেকে রাত পর্যন্ত দরুদ শরীফ পড়ে, প্রথমে বলছিল পুরা চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে এক এক চতুর্থাংশ বলেছিল। এভাবে করতে করতে পুরোটাই ওই সাহাবী বলেছে যে আমি প্রতি প্রতিদিন তাহলে পুরো সময়টাই কি আপনার জন্য দরুদ শরীফ পড়বো? আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, পুরো সময় যদি পড়ে নাও তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট হবে, আর কোনো আমল যদি কম হয় সমস্যা নাই। সুবহানাল্লাহ। ওই সাহাবী ঠিক ওই একই রকম ভাবেই আমল করেছে। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কাছে প্রিয় আমল ছিল নবীজির সাহবত ইখতিয়ার করা, নবীজি নবীজির দিকে তাকিয়ে থাকা, নবীজির জন্য নিজের জীবন জান মাল খরচ করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং নিজের কন্যাকে নবীজির কাছে যে বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে দিয়েছেন, সেজন্য এই জিনিসটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেক পছন্দ লাগতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন। আর নবীজির শেখানো এই আমলটা আমরা একবার করে পাঠ করব প্রত্যেক ফরজ নামাজের পরে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। আসুন আমরা এই দোয়াটি পড়ি, এই দোয়াটি পড়ি, বারবার শুনি। আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমি এই দোয়াটি দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।